আজকে আমি তোমাদের সাথে স্পেশাল চিকেন বানের রেসিপি শেয়ার করছি। আর এই চিকেন বানটা কিন্তু আমার অনেক বেশি প্রিয়, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর বানটা দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে। আর বানানোর পদ্ধতিটাও কিন্তু একেবারেই সহজ, কোনো রকম তেল ছাড়াই কিন্তু ওপরে আমি ব্রেড ক্রামসগুলো দিয়ে চিকেন বানটা বানিয়েছি। তোমরা চাইলে কিন্তু ব্রেড ক্রামস ছাড়াও এই চিকেন বানটা বানিয়ে নিতে পারবে খুব সহজেই। আর গ্যাসের চুলায় কিন্তু আজকের এই চিকেন বানগুলো আমি বানিয়েছি আর একদম পারফেক্ট হয়েছে। চলো কথা না বাড়িয়ে মেইন রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। 2 কাপ পরিমাণ ময়দা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো চিকেন বান বানানো যাবে। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ইস্ট। এখানে 2 কাপ ময়দার জন্য আমি 1.5 চা চামচ ইস্ট দিয়েছি। ইস্টের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি এখানে আমি প্রায় 1/3 কাপের মতো চিনি। চিনির পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি, 10 টাকা প্যাকেটের 1 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এখানে গুঁড়া দুধটা দিলেও কিন্তু বানটা খেতে ভীষণ ভালো লাগে। আর আমি যেভাবে দেখাচ্ছি একদম সেম টু সেম ভাবে যদি তোমরা বানাও তোমাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। লিকুইড দুধ দিয়ে আমি ডোটা করছি, এতে করে কিন্তু বানটা একদম পারফেক্ট হবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। আর নর্মাল রুটি পরোটার ডোর থেকে কিন্তু এই ডোটা অনেক বেশি নরম থাকবে, তাহলেই কিন্তু রুটিগুলো ভালো হবে। আর সব শেষে আমি এখানে দিয়ে দিব তেল। হাতে কিন্তু বেশ অনেকটা লেগে আসবে, সেই পর্যায়ে আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করছি। তেলটা দিয়ে খুব ভালোভাবে আরও 3 থেকে 4 মিনিটের মতো একটু ময়ম দিয়ে নিচ্ছি। আর হাতটাকেও খুব ভালোভাবে আমি ক্লিন করে নিব। তারপর এই ডোটাকে রেস্টে রাখতে হবে 1 ঘন্টার জন্য, কমপক্ষে 1 ঘন্টার জন্য কিন্তু রাখতেই হবে, তাহলে কিন্তু ডোটা একদম পারফেক্টভাবে ফুলে উঠবে। আর এই ফাঁকে কিন্তু আমি মধ্যের পুরটা বানিয়ে নিব। এখানে প্রথমে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে তেল। তেলটা পরিমাণ বুঝে দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজতে খুব বেশিক্ষণ সময়ও লাগে না। পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। প্রথমে আমি 1/3 কাপ দিয়েছি, তারপরে কিন্তু আমি আবারও 1/3 কাপ দিয়েছি। দুধের পরিমাণটাও কিন্তু বুঝে দিতে হবে। দুধ দেওয়ার সাথে সাথে যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এখানে আরও দুধ অ্যাড করতে হবে। আমি কিন্তু প্রথমে 1/3 কাপ দিয়েছিলাম, পরবর্তীতে আরও 1/3 কাপ আমি অ্যাড করেছি। আর এখন কিন্তু এটা বেশ নরম হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা চিকেন। এখানে কিন্তু চিকেনের পিসটাকে আমি একদম খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি বেস্ট পিস নিয়েছি, এক সাইডেরটা নিয়েছি। আর সিদ্ধ করেছি আমি সামান্য একটু আদা রসুন বাটা আর লবণ দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে এটাকে ছিঁড়ে নিয়েছি। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচ গুঁড়ো প্রায় 1.5 চা চামচের মতো, আর দিয়ে দিলাম টমেটো সস। এখানে আমি সাদা গোলমরিচ দিয়েছি, তোমরা যদি চাও এখানে কালো গোলমরিচটাও কিন্তু দিতে পারো। খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে।
আর তারপরে কিন্তু চিকেনের পুরটা আমাদের একদম রেডি। খুবই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। পুরটা আসলে যার যার পছন্দ মতো বানিয়ে নিবে, আমি একদম সিম্পলভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এইদিকে কিন্তু ডোটাও একদম রেডি। 1 ঘন্টা পরেই কিন্তু আমি ঢাকনাটা খুলেছি, এর মধ্যে কিন্তু ঢাকনাটা আমি একবারও খুলিনি। খুব ভালোভাবে একটু ময়ম করে নিচ্ছি। আর এভাবে কিন্তু ময়ম দিয়ে নিতে হবে বেশ অনেকটা সময়। যতটা সময় এটাকে খুব ভালোভাবে ময়ম করব ততটাই কিন্তু বনরুটিটাও একদম পারফেক্ট হবে। এখানে বোর্ডের মধ্যে আমি কিছুটা ময়দা ছিটিয়ে নিলাম। তারপর ডোটা নিয়ে দুই হাত দিয়ে খুব ভালোভাবে টেনে টেনে ঠিক এভাবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী আরও কিছুক্ষণ এটাকে ময়ম দিয়ে নিতে হবে। এই কাজটা আমি করেছি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে, খুবই ইম্পর্ট্যান্ট একটা টিপস। শুধু চিকেন বান না, যে কোনো পাউরুটি বানানোর ক্ষেত্রে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে, তাহলে কিন্তু পাউরুটিটা একদম পারফেক্ট হবে। আমি খুব ভালোভাবে ময়ম করে নিয়েছি। তারপর এখান থেকে আমি অনেকগুলো লেচি কেটে নিয়েছি। আর লেচিগুলো কিন্তু খুব বড় করে কাটা যাবে না, নর্মাল রুটির মতো আমি ছোট ছোট করে লেচি কেটেছি, কারণ এগুলো কিন্তু পরবর্তীতে ফুলে যাবে। এর মধ্যে এখন আমি 1 চা চামচ করে পুর ভরে দিচ্ছি। ভেতরে পুরটা দিয়ে খুব ভালোভাবে এটাকে সিল করে দিতে হবে। মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিব। আর যদি হাতে লেগে আসে, হাতে সামান্য একটু ময়দা নিয়ে নিতে হবে। আর এই সেমভাবে কিন্তু আমি সবগুলো করে নিব। খুব ভালোভাবে কিন্তু গোল শেপ দিয়ে দিতে হবে। আর পুরটা এমনভাবে দিতে হবে যেন ভেতর থেকে বের হয়ে না আসে। আর আজকে কিন্তু আমি বানগুলো গ্যাসের চুলায় করেছি। আমি সবসময় গ্যাসের চুলায় করি। এরকম একটা স্টিলের প্লেট নিয়েছি। প্লেটে কিন্তু আমি আগে থেকেই তেল লাগিয়ে নিয়েছি যেন নিচে থেকে পুড়ে না যায়, লেগে না যায়। আর সবগুলো বানি কিন্তু আমি সেমভাবে করে নিচ্ছি। ভেতরে আমি 1 চা চামচ করে পুর দিয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। হাতে যদি লেগে আসে তাহলে কিন্তু ময়দা দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর হাতে লেগে যাবে না। সবগুলোই কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর এখন আমি ঠিক যে পাত্রে এটাকে বেক করব সেই পাত্রে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা পর কিন্তু সবগুলো বানিয়ে একদম ফুলে কিন্তু দ্বিগুণ হয়ে গেছে। এখন কি করতে হবে, ওপর দিয়ে সামান্য একটু ডিম ব্রাশ করে দিতে হবে, কারণ আমি এর ওপরে ব্রেড ক্রামস দিব। যদি তোমরা ব্রেড ক্রামসটা স্কিপ করো তাহলে কিন্তু এখানে শুধু ডিমের কুসুমটা ব্রাশ করে দিবে। আমি পুরো ডিমটাই নিয়েছি, যেহেতু এখানে বেশ অনেকগুলো বান আছে, পুরো ডিমটাই আমি নিয়েছি। আর ওপরে ব্রেড ক্রামসগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু বসে যাচ্ছে ডিম দেওয়ার কারণে। আর যদি ব্রেড ক্রামসটা তোমরা স্কিপ করো তাহলে কিন্তু ডিমের কুসুমটা দিবে, তাই খুব সুন্দর একটা কালার আসবে। আর ব্রেড ক্রামস দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ব্রেড ক্রামসের রেসিপিও আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। আর 2 কাপ ময়দা থেকে কিন্তু আজকে আমার প্রায় 9টার মতো বান হবে। এখানে আমি 2টা পাত্র নিয়ে নিয়েছি। এখানে একটা কেক মোল্ডের মধ্যে কিন্তু আরও 3টা বান আমি দিয়ে দিয়েছি। এটা আমি ননস্টিকের পাত্রে বেক করব। আর সেম পদ্ধতিতে কিন্তু ওপরে ডিম ব্রাশ করে দিচ্ছি আর ব্রেড ক্রামসটাও দিয়ে দিব।
একটা পাত্রে দিলে কিন্তু হতো না, এর জন্য দুইটা নিয়েছি। এখানে কিন্তু ব্রেড ক্রামসের পরিবর্তে সাদা তিলও দেওয়া যেতে পারে, তবে আমার কাছে তিলের থেকে ব্রেড ক্রামসটা দিলেই খেতে বেশি ভালো লাগে। অনেকেই কিন্তু তিলের স্মেলটা বেশি পছন্দ করে না। খুব ভালোভাবে ব্রেড ক্রামসগুলো ওপরে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিতে হবে যেন সব অংশেই খুব ভালোভাবে পায়। এখন এটাকে বেক করে নেওয়ার পালা। এখন কিন্তু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমি সরাসরি চুলার ওপর এগুলোকে বসিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে এটাকে বেক করে নিব প্রায় 30 থেকে 40 মিনিটের মতো। আর এর মধ্যেই কিন্তু বানগুলো একদম রেডি হয়ে যাবে। আর বানগুলো বেক হয়ে যাওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর অবশ্যই চেক করে নামিয়ে নিতে হবে যে সবগুলো পারফেক্টভাবে হয়েছে কিনা। এই তো আমি কিন্তু নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও বেশ অনেকটাই গরম আছে। এখন একটু ছিঁড়ে আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে কেমন হয়েছে। দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। আর নিচের দিক থেকেও কিন্তু পুড়ে যায়নি, ভেতরের পুরটাও কিন্তু বের হয়ে আসেনি, এতটাই পারফেক্ট হয়েছে। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আগেও কিন্তু আরও অনেক বানের রেসিপি আমি শেয়ার করেছি, তবে সেখানে কিন্তু ভেতরের পুরটা আমি বানিয়েছি মেয়োনিজ দিয়ে। আজকে প্রথমবার আমি হোয়াইট সস দিয়ে পুর বানিয়েছি, আর পুরটা খেতেও ভালোই লেগেছে। তবে মেয়োনিজ দিয়ে যেটা বানিয়েছিলাম সেটাও কিন্তু খেতে ভালোই লেগেছিল। আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন, আরও অনেক রেসিপি কিন্তু দেওয়া আছে চিকেন বানের। আমি সবসময় চেষ্টা করি সকল টিপস সহ আপনাদের সাথে রেসিপি শেয়ার করার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই।